আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত সাদেক আলী শাহর পবিত্র বার্ষিক উরুস শরীফ উপলক্ষে আজ 30শে মাঘ 13ই ফেব্রুয়ারি 2025 সাল, রোজ বৃহস্পতিবার সকাল 8টা হইতে পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে উরুস শরীফ উদযাপন করার জন্য শুরু করা হয়েছে। তার ওই ধারাবাহিকতায় আমরা সর্বপ্রথম কোরআন এবং জিকির, তসবিহ তালিম, হাদিয়া জবাই মাধ্যমে আমাদের উরুস পরিচালিত হচ্ছে। এই সকাল 8টা হইতে রাত 10টা পর্যন্ত আমাদের উরুস পরিচালিত হবে। আমরা দীর্ঘ 107তম উরুস উদযাপন করতে যাচ্ছি। আমাদের পূর্বপুরুষেরা এই উরুস উদযাপন করেছে, আমরা তার ধারাবাহিকতায় উদযাপন করে আসছি এবং এই বছরও করতেছি। এই সাদেক আলী শাহর আমাদের পূর্বপুরুষ এবং আমাদের বংশধর, বিশেষ করে আমাদের অত্র এলাকার একজন অলিয়ে কামেল। আমরা তার নেক নজরের মাধ্যমে আমরা জীবন অতিবাহিত করতেছি। আমি আমাদের এই উরুসকে সফলতা এবং সফলতা কামনা করছি। বিশেষ করে এই উরুস আমরা প্রতি বছর হাদিয়া জবাই এবং তবরুক বিতরণের মাধ্যমে সমাপ্ত করি। আমি আমাদের এই উরুস উদযাপন করতে গিয়ে যারা আমাদেরকে শারীরিক, মানসিক, আর্থিক সহযোগিতা করেছে, আমি সকলের সুস্বাস্থ্য এবং সফলতা কামনা করছি। বিশেষ করে আমাদের প্রবাসী ভাইয়েরা আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করে থাকে। আর আমার পাশে আরও বক্তব্য দেওয়ার জন্য আমার ভাইয়েরা আছে, তারা সংক্ষিপ্ত করে সবাই কিছু হযরত সাদেক আলী শাহর কেরামত এবং ফয়েজপ্রাপ্ত আলোচনা করবে। আমি এই উরুসের সফলতা এবং সকল আশেক ভক্তদেরকে এসে আমাদের রাত 8টার পর, বিশেষ করে বাদে এশার নামাজের পর আমরা তবরুক বিতরণ করব। আপনারা সকলে আমাদের এই ক্যাম্পে এসে আপনারা তবরুক গ্রহণ করবেন এবং আমি আমার ভক্ত এবং আজকের উরুসকে সফলতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত সাদেক আলী শাহ রহমতুল্লাহ আলাইহির পবিত্র বার্ষিক উরুস শরীফ উদযাপন হতে যাচ্ছে। আপনারা যারা আমাদের এই আলাপ টিভির মাধ্যমে যারা লাইভে আমার সাথে সংযুক্ত আছেন, দেখতেছেন, আমি সকলকে সর্বপ্রথম দাওয়াত করতেছি আমাদের মাজারের উত্তর পাশে আমাদের আমদানিখানা এবং ভান্ডারখানা। আপনারা সকলেই আমাদের আজকের এই উরুস শরীফে, আজকে রোজ বৃহস্পতিবার 8টা 30 মিনিটের সময় আমাদের ভান্ডারখানায় উপস্থিত হবেন। সকলের জন্য তবরুকের আমরা ব্যবস্থা করেছি। ইনশাআল্লাহ আপনারা যথাসময়ে উপস্থিত হবেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে আপ্যায়ন করার জন্য। আর আপনারা আমাদের জানেন, এটা আমাদের পূর্বপুরুষ থেকে এ পর্যন্ত আমরা এই সাদেক আলী শাহর বার্ষিক উরুস শরীফ করে আসতেছি। ওই সুবাদে আজকেও আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের সমাজের স্বনামধন্য ব্যক্তিবর্গ এবং এলাকার স্বনামধন্য ব্যক্তিবর্গ আমাদের এই আমদানিখানায় উপস্থিত আছেন। আমাদের প্রবাসী ভাইরা এবং এই এলাকার গণ্যমান্য ব্যক্তিরা আমাদেরকে সার্বিক সহযোগিতা করে থাকেন। ওনাদের সার্বিক সহযোগিতায় আমরা এই সাদেক আলী শাহর বার্ষিক উরুস শরীফ সুন্দরভাবে শরীয়ত মোতাবেক আমরা সম্পাদন করতে পারি। এবছর ইনশাআল্লাহ আপনাদের এই সার্বিক সহযোগিতায় 2025 সালের উরুস শরীফ ইনশাআল্লাহ আমরা জাঁকজমকভাবে এবং শরীয়ত মোতাবেক আমরা সম্পাদন করব। আপনাদের ইনশাআল্লাহ আপনাদের সকলে যদি দোয়া থাকে, আপনারা সকলে আন্তরিক সহিত আমাদের জন্য দোয়া করবেন এবং আন্তরিক সহিত আমাদের এখানে বান্ডাখানায় আসবেন। আমরা যতটুকু পারি চেষ্টা করবো আপনাদেরকে তবরুকের খাবানোর ব্যবস্থা করবো ইনশাআল্লাহ, আপ্যায়ন করার জন্য চেষ্টা করব। আর আমাদের প্রবাসী ভাইদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করার জন্য এবং আমাদেরকে বুদ্ধি পরামর্শ দিয়ে এ পর্যন্ত আমরা এতটুকু আজকে এখনও মনে হয় সকাল এখনও 11টা, 12টা থেকে উপর হয়ে গেছে। এ পর্যন্ত আমরা সকাল থেকে আমাদের উরুসের কার্যক্রম ইনশাআল্লাহ পরিচালিত করতেছি। কোনো ধরনের আমাদের কোনো ত্রুটি নেই, কোনো সমস্যা নাই। আপনারা নির্দ্বিধায় আমাদের এখানে আসবেন, তবরুক গ্রহণ করবেন। আর আপনারা সকলে আবারও বলতেছি, আমাদের জন্য দোয়া করবেন। এই মুরাদ হানিফ ছোটকা চানগাজী ও নিজাম শাহ বাড়ি ব্যবস্থাপনায়, মুরাদ হানিফ ছোটকা চানগাজী ও নিজাম শাহ বাড়ি পরিষদের ব্যবস্থাপনায় এবং আমাদের অত্র এলাকার এই দলই ইউনিয়নের যারা স্বনামধন্য ব্যক্তিবর্গ আমাদের সার্বিক সহযোগিতা করে থাকেন, সকলের জন্য আমি দোয়া করতেছি এবং দোয়া প্রার্থনা করতেছি। এবং এই সাদেক আলী শাহর আমরা যাতে নেক ফয়েজ হাসিল করতে পারি এই কামনা করে, এবং আমরা যারা এখানে আজকে উপস্থিত হয়েছি আমাদের সকলের সুস্বাস্থ্য আমি দীর্ঘায়ু কামনা করে, এবং যারা আমাদের সাথে সংযুক্ত এবং যারা আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছেন সকলের সার্বিক সহযোগিতা কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে আমি ইতি টানলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ পবিত্র মহান 30শে মাঘ 13ই ফেব্রুয়ারি হযরত সাদেক আলী শাহর 107তম ওরস উদযাপিত হচ্ছে। আমাদের কার্যক্রম বেশ কয়েকদিন থেকে সবার প্রচেষ্টায় আজকে খুব ভোর ভোর থেকে নামাজ, ফজর নামাজ থেকে শুরু হয়েছে। এখানে আমাদের হাদিয়া জবাই, কোরআন খতম এবং পবিত্র মিলাদ এবং দোয়ার মাধ্যমে আমাদের উরুস পরিচালিত হচ্ছে। এখানে আমাদের মান্যগণ্য ব্যক্তিবর্গ আমদানিখানায় ওনাদের কার্যক্রম পরিচালিত করতেছে। সবাইকে এই মুরাদ হানিফ ছোটকা সানগাজী ও নিদান শাহ অলি বাড়ি পরিষদের পক্ষ থেকে, এই উরুস পরিচালনা পরিষদের পক্ষ থেকে অত্র এলাকাবাসী, ধলইবাসী তথা আশেপাশে সমগ্র মুসলিম জাহানের আমাদের ওই সবার প্রতি ধন্যবাদ। এবং আমাদের বাদে এরশাদ থেকে আমাদের তবারক বিতরণ হবে। আপনারা নির্দ্বিধায় মাজারের উত্তর পাশে আসি আপনারা তবারক গ্রহণ করবেন। ইনশাল্লাহ আমাদের কার্যক্রম সুষ্ঠু সুন্দরভাবে পরিচালিত হচ্ছে। আমাদের সবার জন্য দোয়া করবেন, আমরা যাতে সুষ্ঠু সুন্দরভাবে এই উরুস উদযাপন করে সবার এবং এই সাদেক আলী শাহর নেক ফয়েজ হাসিল করার জন্য আমরা হয়তো করতে পারি। এই জন্য আমি আর কি বলবো, আজকের উরুসের সফলতা, সার্বিক সফলতা কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।
না না, এখন হতো এক মিনিট কি হই মোটা। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত সাদেক আলী শাহ বার্ষিক ওরস উপলক্ষে আজকের আজকের একটু এই ওরস ভিন্নভাবে অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা প্রতি বছর করে থাকি পয়লা ফাল্গুন। আগামীকাল পবিত্র শবে বরাত উপলক্ষে আজকে 30শে মাঘ করা হচ্ছে, একদিন আগে করা হচ্ছে। হয়তো অনেকে জানে না একদিন আগে করা হচ্ছে, সেটা এই আলাপ টিমের মাধ্যমে আমি জানিয়ে দিচ্ছি। আজকে হযরত সাদেক আলী শাহ রহমতুল্লাহ বার্ষিক ওরস অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনারা সকলে এসে ওরসের শরীক সামিল হবেন, সকলে জিয়ারত করবেন, দোয়া কামনা করবেন, মনের আশা আকাঙ্ক্ষা কামনা করবেন। এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
চলেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। ওনারা প্রত্যেকে জানন আর একলা ফাল্গুন 14 ফেব্রুয়ারি আর বার্ষিক উরুস শরীফ উদযাপন ওনার কথা আছিল, কিন্তু আল্লাহর রহমতে আর পবিত্র শবে বরাত দিন এই যে শুক্রবার একলা ফাল্গুন 14 ফেব্রুয়ারি, তার কারণে আর একদিন আগে আইনি, একদিন আগে আর সমৃদ্ধভাবে উরুস শরীফ উদযাপন করি। আর 30শে মাঘ 13 ফেব্রুয়ারি আর অর্থাৎ আজিয়ে বৃহস্পতিবার আর উরুস শরীফ উদযাপন করি। আর ইনশাআল্লাহ আমদানি খানার মিদিয়ে এতক্ষণ আসছিলাম, এখন আর আর চলেছি আর বান্ডার খানাত আর ইনশাআল্লাহ কার্যক্রম চলের। আর।
নির্দ্বিধায় 8টা 30-ত্তুন আঁরার ভান্ডারখানাত এই মাজারর উত্তর পাশে যে আঁরার প্রতি বছর যে আঁরা উরুস গরি, বা এই মাজারর উত্তর পাশে এমনি চলি আইবেন। একটু কষ্ট গরিয়েরে, কারণ আঁরা ইনশাআল্লাহ চেষ্টা গইজ্জুম দে অনরারে চারগো তবরুক খাবাইবার লাই, অনরা আইবেন নির্দ্বিধায়, আর আঁরাল্লাই একটু আন্তরিক সহিত দোয়া গরিবেন যাতে এই ওই সুবাদে মানে ইবা আঁরার দাদা সম্পর্ক অয়, তে এবার আঁরা উরুস গরি আর আঁরাল্লাই একটু দোয়া গরিবেন, যাতে ইয়ান আঁরা গরি যাইর এবং আগামী প্রজন্মের যারা ফোয়াল আছে, আঁরার ফোয়াল ভাতিজা, যারা চাচাগুলো যারা আছে, বেগ্গুন যাতে উরুসান এই জারি রাখিত্তার মতো অনরা প্রত্যেকে দোয়া রাখিবেন। এবং আজিয়ে আঁই আবার হইর, যারা আঁর লাইভর মধ্যে সংযুক্ত আছন, দেখতে লাইগ্গুন, আঁর লাইভত হতা হুনতে লাইগ্গুন, অবশ্যই অবশ্যই অনরা একে অপররে হইয়েরে এডে মাজারর উত্তর পাশে আঁরার ভান্ডারখানাত আই যাইবেন এবং আঁরাল্লাই আন্তরিক সহিত দোয়া গরিবেন। আর আঁরার এডে এহনো এমনি দেখতে ভান্ডারখানার মধ্যে ইনশাআল্লাহ এডে বেগ্গুন আঁরার মুরব্বি অল বই রইয়্যে, আঁরার সমাজর মুরাদখানি ছোটকা চানগাজী নিজাম সাহেব পরিষদর সকল সদস্যরা এর মধ্যে উপস্থিত আছে। প্রত্যেকে আঁরার আন্তরিক সহিত সার্বিক সহযোগিতা গইজ্জে বিধায় আঁরা 2025 সালত আইয়েরে ইনশাআল্লাহ আরো জাঁকজমকভাবে আঁরা এ শরীয়ত মোতাবেক আঁরা উরুস শরীফ সম্পাদন গরিবার লাই ইনশাআল্লাহ অনরার দোয়া থাকিলে আঁরার হনো ত্রুটি অইতো ন। তো অনরা দোয়া রাখিবেন এবং আঁরার এই মুরব্বি অলর দোয়া রাখিবেন এবং আঁরার চতুর্পাশে এই মাজারর চতুর্পাশে আঁরার মুরব্বি অলর এই কবরস্থান বেগ্গুন এডে শায়িত আছে, বেগ্গুন লাই আঁরা দোয়া গরন যায়। শুধু আঁরার সাদেক আলী শাহর উরুস শরীফর মধ্যে আঁরার মুরব্বি যেদুগুন আছে, আঁরার বেগ্গুন যারা কবর বাসিন্দা কি বেগ্গুন লাই আঁরা দোয়া গরা যায়, বেগ্গুন ইনশাআল্লাহ। আর অনরা বেগ্গুনে নিজ আইবেন এবং প্রত্যেকে এ সাদেক আলী শাহর নেক ফয়েজ হাসিল গরিত্তার মতন এবং নেক ফয়েজ আঁরা যাতে হাসিল গরিত্তারি মতো অনরা প্রত্যেকে আঁরারে দোয়া গরিবেন। আঁরার তো এডে হনো টোকেনধারী ন, টোকেন ছাড়া উন্মুক্ত আঁরার এডে ভান্ডারখানাত আঁরা তবরুক বিতরণ গরি, আঁরা হনো টোকেনধারী হনো খানা ন হাবাই। ইয়ান অনরা খেয়াল রাখিবেন, অনরা আইবেন এবং অতীতত আইস্যুন, বর্তমানে আইবেন, ভবিষ্যতে ইনশাআল্লাহ আইবেন। ইয়ানে আঁই অনরার প্রতি আঁই কামনা গরির। এবং এডে দেখতে কিন্তু এমনিতে আঁর মাইজ্জে বছর খুব কষ্ট গরের, আঁর ফোঁয়ারে আছে। এই উরুস শরীফ 2025 সালর মধ্যে বেশা বেশি কষ্ট গরের। প্রত্যেকে একটু দোয়া গরিবেন যাতে 26 সালর মধ্যে যাতে আঁর লগে হাজ গরিত্তার মতো। একটু শরীর অসুস্থ, আর আঁইও অসুস্থ, আঁর একটা প্রত্যেকে দোয়া গরিবেন। আঁরার মুরব্বি অলর সমাজ যেগুন আছে, এই বেগ্গুনর যাতে হায়াত বৃদ্ধি গরে আল্লাহ তাআলায়, প্রত্যেকের আঁই সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা গরির এবং আজিয়ার এই উরুসর 2025 সালর উরুসর সফলতা কামনা গরিয়েরে আঁরার প্রবাসী ভাই অলর সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা গরি এবং আঁরার এলাকাবাসী এবং আত্মীয় স্বজন যারা আঁরার আন্তরিক সহিত সার্বিক সহযোগিতা গইজ্জে, প্রত্যেকের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা গরির এবং আজিয়ার উরুস শরীফ এবং সফলতা কামনা গরিয়েরে আঁই আঁর কথাবার্তা শেষ গরির। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
না, হইতো না।
ফুনতে লাইগ্গুন। এই এনে যে আগামী 27শে ফেব্রুয়ারি, অনরা প্রত্যেকে জানন, আঁরার সমাজর মধ্যে সৈয়দ হযরত নিজাম শাহ রহমতুল্লাহ আলাইহির বার্ষিক উরুস শরীফ উদযাপন অইবো 27 তারিখ। অনরা প্রত্যেকরে আঁই অগ্রিম দাওয়াত গরির, অনরা প্রত্যেকে নিজাম শাহ ফকির বাড়ির মধ্যে উপস্থিত অইবার লাই 27 তারিখ রাতিয়ে সেম টাইম 8টা 30 মিনিটে উপস্থিত অইবার লাই আঁই অগ্রিম আমন্ত্রণ জানাইর, দাওয়াত জানাইর। আর জাতির ধর্ম নির্বিশেষে প্রত্যেকে আজিয়ার উরুস সমিতি অংশগ্রহণ গরিবার লাই আঁই অনুরোধ জানাইয়েরে আঁর কথাবার্তা শেষ গরির। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। লাইভ আমি দেয়া আবার আইস্যি সংযুক্ত অই, অনরা ইনশাআল্লাহ আঁর হতাবার্তা ফুনিবেন খেয়াল গরিয়েরে। এই যে দেখতে লাইগ্গুন দে আলাপ টিভি, মোহাম্মদ জাহিদরে আঁই আন্তরিকভাবে ধন্যবাদ জানাইর, আঁরার উরুস শরীফ পরিচালনা কমিটির পক্ষত্তুন আঁই আন্তরিক মোবারকবাদ জানাইর এবং ধন্যবাদ জানাইর। এবং আঁরারে যারা সার্বিক সহযোগিতা গইজ্জে আন্তরিক সহিত, আঁই আবারও প্রত্যেকের কাছে আঁরার এই উরুস শরীফ পরিচালনা পরিষদর পক্ষত্তুন আন্তরিকভাবে মোবারকবাদ জানাইর। এবং আগামী মিতি ইনশাআল্লাহ আগামী বছর 2026 সালত ইনশাআল্লাহ দোয়া রাখিবেন যে আঁরা এই যে মাঠটান দেখতে লাইগ্গুন এখন, এই কোক প্যান্ডেল যে মাঠ দেখতে লাইগ্গুন, ইয়ানর মধ্যে আঁরা বড় গরি, বড় আকার গরি আঁরা যাতে 2026 সালর মধ্যে উরুস শরীফ উদযাপন গরিত পারি মতো অনরা প্রত্যেকে আঁরার কাছে দোয়া রাখিবেন আঁরার লাই। আর আঁরার দেখতে লাইগ্গুন যে স্বনামধন্য বাবুর্চি মোহাম্মদ ইউসুফ বাবুর্চি, ওনারা প্রত্যেকে সুপরিচিত, শফিনগর ওর বাড়ি। ওর খাবার ব্যাপারে ওনারা হন ন ফারের, ওনারা খাইয়েরে, ওনারা প্রত্যেকবার ওনারা জানন, হনর বড় দিয়েরে, আজ আঁরার লগে প্রায় 8-10 বছর আঁরার লগে জড়িত। ইনশাআল্লাহ, আঁরার এডে তবরুক মিদি হনো ত্রুটি নয়, ওর পাক খুব সুন্দর, খুব ভালো, খুব টেস্ট। বেগ্গুনে ইয়ান নাম গরে। তো ওনারা প্রত্যেক ইনশাআল্লাহ আইবেন, আইয়েরে তবরুক গ্রহণ গরিবেন, আর আঁরার বাবুর্চি সাবর লাই একটু আন্তরিক সহিত দোয়া গরিবেন। আর এডে এমনিতে বেগ্গুন আঁরার সমাজর সদস্য আছে। আর যদি আঁরাত্তে মহিষ গরু, ইনশাআল্লাহ মহিষ গরু আঁরাত্তে বাঁধা আছে। আর ওনারা প্রত্যেকে জানন আঁরার স্বনামধন্য ব্যবসায়ী জনাব মোহাম্মদ নুরুল আলম সাহেব, নুরুল আলমত্তে মহিষ গরু আঁরাত্তে বাঁধা আছে। আঁরাত্তে ইনশাআল্লাহ তবরুকর হনো কম নাই। লাগিলে আঁরার নুরুল আলমে হইছে, আঁরারে যে মহিষ 2 লাখ টিয়া, এই মহিষ আঁরা 1,80,000 টিয়া দি ফেলিবো ইনশাআল্লাহ। আঁরা ইত্তুন যাইয়েরে ওর খামারত্তুন লই আইস্যুম। তো ওনারা হনো টেনশন ন গরিবেন, উন্মুক্ত আইয়েরে ভান্ডারখানা মিদি আঁরার এডে আইয়েরে তবরুক গ্রহণ গরিবেন। ওকে, আসসালামু আলাইকুম।